আজকে আমি আপনাদের ডিমের একটা নতুনত্ব রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি চারটে ডিম পরিষ্কার করে ধুয়ে আর জলে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। ডিম তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে ডিম বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এবার আমি গ্যাস ধরিয়ে টমেটো দুটো আর ডিম চারটে সিদ্ধ করে নেব। এই ডিমটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো যাতে ডিমগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে যায়। ডিমগুলো সিদ্ধ করে তারপর ফিরে দেখুন বন্ধু, ডিম আর টমেটো সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো তুলে নেব। ডিমগুলো তুলে ঠান্ডা জলে দিয়ে দেবো। দিয়ে ঠান্ডা হলে ডিমগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধু, ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেবে এইভাবে, যাতে ডিমের ভিতর সব মশলা ঢুকে যেতে পারে। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এভাবে আমি বাকি ডিম দুটো কেটে নেব। দেখুন বন্ধু, ডিমগুলো কেটে নিয়েছি, ডিমগুলো সাইডে রেখে দেবো। এখানে যে টমেটোগুলো যে সিদ্ধ করে নিয়েছি সেগুলো ছাড়িয়ে টমেটোর রসটা বার করে নেব। একটুখানি গরম আছে। দেখুন বন্ধু, টমেটোর চোকলাটা ছাড়িয়ে আর টমেটোটা একটু ভেঙে দিয়েছি যাতে ঠান্ডা হয়ে গেলে তারপরে টমেটোর রসটা বার করে নেব। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুন আর হাফ ইঞ্চি আদা। এগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা আর আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। তার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। একভাবে কিন্তু নেড়ে চেড়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে। আপনারা তো ডিম অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখুন। গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছু লাগবে না, শুধু গরম ভাত নয়, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু এই ডিমের রেসিপিটা মানে ডিমটা আপনারা খেতে পারবেন। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর বেশি করবো না, কেন এটা আপনি কালার চলে আসবে। এবার থালায় তুলে নেব। এই তেলে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। দিয়ে দেবো টমেটোটা, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর ঝাল লঙ্কা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে দেবো দু চামচ টক দই। দিয়ে ভালো করে মিশিয়ে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মিনিট খানেক একটুখানি রান্না করে নেব। এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, কেন গামাখা গামাখা করবো। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই বুঝে জলটা এখানে অ্যাড করবেন। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার ফুটতে দেবো। দেখুন বন্ধু, ডিমটা হয়ে গেছে। পেঁয়াজটা যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা। এটা আমার বাড়িতে বানানো গরম মশলা। আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে ছাড়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখুন আমার ডিমের ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।